হ্যালো বন্ধুরা, লিটিল অহনে আপনাদের স্বাগত জানাচ্ছি। চলে এসেছি অহনের আরও একটা মজাদার ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো অহনও খুব ভালো আছে, অহনকে নিয়ে আমরা সকলেই খুব ভালো আছি। তো এখানে ব্যাপারটা কি হয়েছে বুঝতে পারলেন কি কিছু? অহন পরেছে প্রথমবার জুতো। এর আগেও জুতো মানে এর আগে ও জুতো পরেছে, সেগুলো ছিল কাপড়ের জুতো, নইলে হালকা কোনো জুতো। যেহেতু এখনও হাঁটতে শিখেছে, তো এবারে তো পা ময়লা হয়ে যাবে, আর সবসময় যদি হাঁটে তো পায়ে ঠান্ডা লেগে যাবে। তাই সেই জন্য ওর দাদু ওকে একটা জুতো কিনে দিয়েছে। এই জুতোটা খুবই হালকা, কিন্তু প্রথমবার যেহেতু পরেছে আর নতুন নতুন হাঁটতে শিখেছে, ঠিক মানে হয় না যে কোনো কিছু প্রথমবার পরলে সেটা ইউজ টু না হলে কেমন কেমন একটা লাগে। তো ওর প্রথমে না ভারী ভারী লাগছে, একেবারেই পরাতে পারছিলাম না। যখন পরাচ্ছিলাম অতিরিক্ত পরিমাণে কান্না, যেন ওর পাটাই কেটে নিচ্ছি আমি, মানে কি একটা ব্যাপার। সেই ভিডিওটা আমি নিতে পারিনি। জুতো পরানোর সময় চুলের মুঠি ধরে নিয়ে সেই কি কান্না, মানে পরবে না তো পরবে না, যা হোক করে পরানো হয়েছে। পরানোর পরে আপনারা দেখলেনই ওকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, ও কিছুতেই হাঁটবে না, ওকে হাত ধরে ধরে টানাটানি, ও হাঁটছেই না। তো তারপরে আস্তে আস্তে একটু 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 করে ওর দাদু ওকে টেনে টেনে নিয়ে যেতে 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 দেখুন এখন একটু শ্যুট হয়ে গেছে। আর দেখুন ওই যে সাইডে যে পাতাগুলো রয়েছে ওগুলো দাদু সরিয়ে দিচ্ছিলো, অমনি ও সরাবে। এদিকে উঠতে পারে না, আবার এদিকে মানে কি বলবো, মানে নড়তে পারে না, উঠতে চায়, ব্যাপারটা হয়ে গেছে এরকম। তো ওটা আবার পা দিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করছিল। আর এই যে দেখুন না, এখন আবার পরে আবার আগিয়ে আগিয়ে যাচ্ছে, মানে ওর দাদু পিছিয়ে আছে, ও আবার পা টেনে টেনে যাচ্ছে। তো দেখুন আবার ঘুরে গেল আর হাঁটছে। তো ফার্স্ট টাইম একে মানে অহনকে এরকম রাস্তাতে হাঁটানো হচ্ছে হাত ধরে ধরে। তো দাদু জুতোটা এনেই বললো একবার পরিয়ে দেখি, কেননা ও প্রথমবার মানে যেহেতু হাঁটতে শিখে গেছে, এবার আস্তে আস্তে তো রাস্তায় বের করতে হবে। তো যেহেতু বিকেলের টাইমটা বেরোতে চাই, তো সেই কারণেই ওকে জুতোটা পরিয়েই দেখুন হাঁটছে। দেখুন এক পা এক পা এক পা এক পা করে হেঁটেই যাচ্ছে। তো ও ওর বয়সে ওর হাতটা মানে ওই ধরেছে, দাদুর হাতটা ওই ধরেছে, ওর বয়সে ও আস্তে আস্তে টুকটুক টুকটুক করে হেঁটে যাচ্ছে। প্রথমে হাঁটতে চাইছিল না একেবারেই, এখন দেখুন ঠিক হয়ে গেছে। আর দেখছেন ওখানে একজন এসেছে, তো বলছে তো ঠাম্মিকে নিয়ে চলে যাব, ওই জন্য ঘুরে ঘুরে ওদের দিকে দেখছে। আর ও এই দিকটা আসবে না, ও এই দিকটা যাবে, ওই মাঠের দিকে আসলে বাচ্চাগুলো খেলাধুলা করে, তো ওখানে গেলেও এত খুশি হয়, ওদিক থেকেও আসতেই চায় না। তো ওই দিকটাই হাঁ করে দেখছে। আর ওরা বলছে যে তো ঠাম্মিকে নিয়ে চলে যাচ্ছি, তো ওইটাই ও ঘুরে ঘুরে দেখছে। আবার এইখানটা আমি যেহেতু মিউট করে রেখেছি সাউন্ডটা, তো আপনারা হয়তো পাবেন না স্পিড করার জন্য। তো ওখানে কিন্তু ওর ঠাম্মিকেও ধমক দিচ্ছে, চেঁচাচ্ছে যে যাসনি আয়, এদিকে আয়, মানে ও যেতে দেবে না আর কি, কোথাও কারোর সাথে কথা বলতে দেবে না, ওকে নিয়ে ঘুরতে হবে। আর ওর ঠাম্মি ওকে কোলে করে নিয়ে একটু সকালের দিকটা করে যায়, ওর অভ্যাস হয়ে গেছে, ও ভাবছে একা একা ঘুরতে চলে যাচ্ছে, আমাকে কেন নিয়ে যাচ্ছেন। ওই যে দেখুন আবার ফিরে ফিরে দেখছে।
তো আমি ওই সময় ওকে বলছিলাম, বাপি চলে যাচ্ছে ঠাম্মি, আপ করে দাও, বকে দাও। এই দেখুন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ওদিকে, মানে যত সম্ভব তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছে যাতে ওর ঠাম্মি যাতে না যায়। আর দেখুন না, আমি এখানে বলছি বলে আবার আমার দিকে দেখছে, মানে নালিশ জানানোর চেষ্টা করছে। তো ওই যে এক ঝাঁক দেখতে পাচ্ছেন সব, ওগুলো কিন্তু অহনের বান্ধবী। অহনকে দেখে ওরা খুব কথা বলে, আর অহন ওদের দেখে খুব হাসে, মাঝে মাঝে কোলে চলে যায় ঘুরতে যাবে বলে। তো অনেকক্ষণ আসলে হাঁটা হয়ে গেছে, তো এবারে কোলে ওঠার জন্য ছটফট করছে ওর দাদু, কিন্তু দাদু তোকে কোলে নিচ্ছে না, বলছে তুই এত সহজে তুমি হাঁটতে শিখেছো যে গেলে এত সহজে তোমাকে আমি কোলে নেবো না। এই যে পাশ থেকে ওর বাবা চলে গেল বাইক নিয়ে, ওর বাবার বাইকটা গেছে, অমনি ওইদিকে যাওয়ার চেষ্টা করছে, যদি একটু বাবা বাই চান্স একটু গাড়িটাতে চাপায়, তো সেই জন্য এই যে সাইকেলগুলো যাচ্ছে আবার সাইড হয়ে গেল। ওর ঠাম্মি আসছে, ওর ঠাম্মিকে চেঁচাচ্ছে ডেকে যে কেন গিয়েছিলে ওদিকে। তো এই দেখুন ওর ঠাম্মি আসবে, তো ওর ঠাম্মিকে কিরকম কাঁকড়ার মতন চেপে ধরবে। এই যে চলে গিয়েছিলো, এই যে ধরে নিল কাঁকড়ার মতো। তো ওর দাদু চলে গেল এবার ওর ঠাম্মির কাছে, ওর ঠাম্মির পালা হাঁটানোর। এই দেখুন চেপে কিরকমভাবে ধরছে। আবার আমি বলছি বলে একবার পিছন দিকে যাবে, দেখবেন কিরকম সামনের দিকে আর পিছন দিক করবে। আর যেতে যেতে তো ওর নাজেহাল অবস্থা হয়ে গেছে, ওর ভালো লাগছে না, আর তোর রাস্তার মাঝখানেই ও বসে পড়বে। এই দেখুন লুকিয়ে পড়ছে। তো ঠাম্মি বলছে চলো আর একটু হেঁটে হেঁটে ওখানে চলো, ওখান থেকে ঘরে চলে যাব। তো ও যাবে না, ও ওইদিকে যাবে, এদিকে। এই দেখুন বসে পড়লো কিরকম, আবার কোলে তুলে নিয়েছে। এই যে ও এখন ঘরে চলে এসেছে। নতুন জুতো পরে কেমন লাগছে বাবু সোনা? তো ওকে আমি এটাই বলছিলাম। আর ওইদিকে কাঁদছে, ওর আর ভালো লাগছে না, জুতোটা মানে ভারী ভারী লাগছে ওর পায়ে, প্রথম পরেছে তো ভারী ভারী লাগছে। কিন্তু ওর এখনও নেশা কাটেনি, ও এখনও বাইরে যেতে চায়। তো ওই দেখুন আমার দিকে দেখছে একবার, একবার বাইরের দিকে দেখছে, আর ওর যে সেই পাখির ডাক, সেই পাখির ডাকটা ডেকে নিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো দেখা হবে পরের কোনো ভিডিও।